Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে শপটিতে এখন দাঁড়িয়ে আছি শপটির নাম হচ্ছে মক্কা মদিনা বোরকা হাউস এবং এই শপটির ঠিকানা হচ্ছে New Elephant Road, Ismail Mansion, দ্বিতীয় তলায়। এবং এই শপটিতে আসলে অনেক প্রকারের বোরকা, খিমার, আবায়া অনেক কিছু পেয়ে যাবেন। তো এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য বা এই শপটি সম্পর্কে বা বোরকার বিভিন্ন আইটেম সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই শপের যিনি সেলসম্যান আছেন একজন ভাইয়া, ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রকি।
ভাইয়া আপনার নাম কি? রকি ভাইয়া। তো রকি ভাইয়ার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিব এই শপটি সম্পর্কে, শপটির লোকেশন। আর এই শপটির লোকেশন অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চেক করবেন। এবং এই শপটি সম্পর্কে এখন বিস্তারিত জানার জন্য রকি ভাইয়ের কাছে চলে যাব। আর ভিডিওটি অবশ্যই এখন শুরু করে দিব। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে আমাদের দেয়া নতুন কোনো ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। তো শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু আরেকবার বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম রকি হাসান।
রকি হাসান ভাইয়া, কোনো ভিউয়ার যদি আপনাদের শপে আসে তো অবশ্যই তো আপনাকে পেয়ে যাবে।
জি, যেভাবে
আচ্ছা, আপনাদের শপে কি কি কালেকশন হয় ভাইয়া?
আমাদের সবে কালেকশন আছে আপনার এরকম 6 সেটের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, খিমার আছে, সেমিস খিমার আছে, আবায়া আছে, কাপ্তান আছে, আবার গেননেটের মধ্যে আছে, এগুলোর মধ্যে আছে, আর ওইগুলোর মধ্যে অনেক কালার আছে।
কাপ্তান আছে। আচ্ছা,
আর আমাদের বিশিষ্ট আপনার কোয়ালিটি চেরি কাপড়ের মধ্যে, আর চেরি বৈশিষ্ট্য হচ্ছে আপনার গরমের দিন বললে গরম লাগবে না আর ভুসকা উঠবে না। জি, আর ঠান্ডার দিন বললেও আপনার ঠান্ডা লাগবে না ওরকম।
করবেন না। আচ্ছা, তো ভাইয়া প্রথম কি কালেকশন দিয়ে শুরু করব? প্রথম
প্রথমে যে এই ডিজাইনটা দেখেন 6 সেটের মধ্যে, এই ডিজাইনটাকে বলা হয় তেঁতুল ডিজাইন।
তেঁতুল ডিজাইন,
এটার মধ্যে কালার বর্তমানে কালার নাই, যদি প্রয়োজন হয় আরও কালার দিতে পারবো। আর এটার একটা ফিক্সড প্রাইস 1100 টাকা।
1100 টাকা রয়েছে।
জি, চেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটাতে তো এমব্রয়ডারি করা, হাতার স্লিপারে এগুলো কি কাজ করা ভাইয়া?
জি, মৌসুমি কাজ করে, মৌসুমি হাতা এটা।
আচ্ছা, মৌসুমি হাতা। নেক্সট এটা কি দেখতে পাচ্ছি?
এটা ঘের নেট, এটা মডেলটার নাম হলো ঘের নেট, এটা নিচে নেট, এই হাতাটা নর্মাল, ঠিক আছে। এর হাতে এখানে আছে, এটা চেরি কাপড়ের মধ্যে, এটার মধ্যে কালার আছে 7টা।
7টা কালার,
জি, এটা রাখতে হবে 1250।
1250।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
দেখেন এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। এই কালারের মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখা যাবে, মানে এক একটা কালারের এক এক রকম ডিজাইন, মানে সুন্দর ফুটে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে তো আর আমরা এতগুলো একবারে দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি হ্যাঁ, তা অবশ্যই, যদি কারো যদি পছন্দ হয় সে এসে দেখতে পাবে কালার, এইগুলো কালার আছে, নিতে পারবে।
আচ্ছা, বা ফোনে জিজ্ঞেস করলে হবে যে কি কি কালার।
হ্যাঁ, হবে হবে, সমস্যা নেই, অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই। নেক্সট
নেক্সট আছে এটা চায়না কোটি। আমাদের এই নেটটা আমরা নিজস্বভাবে নিজের খরচে দুবাই থেকে আনা হয়েছে সরাসরি।
দুবাই থেকে, এটা কিন্তু অনেক সুন্দর,
জি, এই যে নেটটা, উপরে নেটটা, জি, এটা কালার আছে 7টা।
এটারও 7টা কালার হবে।
জি, এটা চেরি কাপড়ের মধ্যে,
আচ্ছা, এটা হাতাটা কি হাতা ভাইয়া?
এটা হাতাটা মৌসুমি হাতা।
মৌসুমি হাতা।
জি,
আচ্ছা, গলার ডিজাইনটা এটা কি কি গলা বলে?
জিপার গলা, এটাকে বলা হয় জিপার গলা, গোল গলা, কোটি স্টাইলের মধ্যে।
জিপার গলা, গোল গলা। এটার মধ্যে কালার হবে অনেক না ভাইয়া?
এটার মধ্যে কালার আছে 7টা।
7টা কালার।
এটার মধ্যে 7টা কালার আছে।
এটা কি আসলে ভাইয়া, এটার নাম কি? বোরকা?
এটা কোটি কোটি, এটা চায়না নেট কোটি।
হ্যাঁ, চায়না নেট কোটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস লাগতে পারবো 1450।
1450 ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে খিমার, এমব্রয়ডারি খিমার।
এমব্রয়ডারি khimar,
হ্যাঁ, এই যেটা এমব্রয়ডারি খিমার, এটা স্কার্ট সিস্টেম,
স্কার্ট সিস্টেম। কয়টা পার্ট করা আছে ভাইয়া?
এই যে স্কার্ট সিস্টেম, স্কার্টটা দেখাই দিই। আমাদের স্কার্ট ঘের বড় আছে, অনেকে দেখবেন ঘের ছোট, আমাদের এটা ঘের দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, ঘের দেওয়া না।
হ্যাঁ জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি এটা, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি বা এটা নিজস্ব ফ্যাক্টরি না? অনেক বড় ঘের,
জি, এই যে
অনেক বড় ঘের,
সব চেরি কাপড়ের মধ্যে ভালো কোয়ালিটি কাপড়।
চেরি কাপড়ে ভালো কোয়ালিটি না?
জি, আমরা নর্মাল কোয়ালিটি করি না। এটা হচ্ছে উপরের পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
জি জি, উপরের পার্টটা, এটা নিচের পার্টটা।
আচ্ছা, এটা হাতা কি হাতা বলে ভাইয়া?
এই যে হাতা, এটা কুচি হাতা, কুচি হাতা, এই যে।
কুচি হাতা, কুচি হাতা না? এগুলো তো এখন মার্কেটে অনেক বেশি চলে।
জি, বেশি চলে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে আপাতত কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে।
5টা কালার হবে। আচ্ছা, এটা প্রাইস কিরকম আসবে ভাইয়া?
এটা রাখতে পারবো 1350 Fix price.
450 fixed price.
আবার এই আপনার এই খিমারের মধ্যে আবার কমের মধ্যেও আছে, এই যেটা কাজ ছাড়া প্রাইস, এটা 1000 টাকা।
1000।
জি, এটার মধ্যে কালার আছে 10টা।
আচ্ছা, ওই সেম khimar বাট হচ্ছে কাপড় 10টা কালার হবে।
হ্যাঁ, 10টা কালার হবে এটার মধ্যে, 1000।
আচ্ছা, এটার প্রাইস 1000। আচ্ছা, এটার পাশে দেখতে পাচ্ছি, মানে এই খিমারটাতে কাজ করা নাই, তাই তো?
হ্যাঁ, এটা কাজ করা নেই, কাজ ছাড়া প্লেন।
কাজ ছাড়া। আচ্ছা, এটাতে দেখতে পাচ্ছি এটাও khimar
এটাও khimar, এটা আপনার হচ্ছে এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারির মধ্যে অনেক
হ্যাঁ, ছোটো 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 এমব্রয়ডারি করা। এটার মধ্যে কালার আছে 6টা,
কুচি হাতা পাবেন। এটার মধ্যে কয়টা কালার পাবে ভাইয়া?
ছটা পাবে।
কয়টা কালার?
এগুলো ফুল, ছোটো ছোটো ফুলের এমব্রয়ডারি করা। হ্যাঁ,
এত কিছু বলতে হবে না, জাস্ট দেখাই দিলেই হইলো।
এই যে এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা, এটার মতোই সেম প্রাইস।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। আচ্ছা, ওইটার মতো সেম প্রাইস না, এটাতে কাজ করা।
জি হ্যাঁ,
আর এইগুলোর মধ্যে যেটাতে কাজ করা নাই সেটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এটার মধ্যে 6টা কালার।
6টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখি ভাইয়া, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি?
এটা কোটি সিস্টেম, এটা স্কোয়ার পাথর দিয়ে কাজ করা।
আচ্ছা, কোটি সিস্টেম বোরকা,
জি, স্কোয়ার পাথর দিয়ে কাজ করা এটা।
পাথর দিয়ে কাজ করা না?
জি,
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার হবে 5টা।
5টা কালার হবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকতে হবে 1250।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, এটার হাতা কি মৌসুমি হাতা?
হ্যাঁ, মৌসুমি হাতা
মৌসুমি হাতা না? এটা 5টা কালার হবে, প্রাইস হবে 1250 ফিক্সড প্রাইস।
1250 জি, ফিক্স প্রাইস। যদি নর্মাল কাপড় হতো তাহলে আবার কম কম পাওয়া যেত, সব ভালো কাপড়।
কাপড়টা অবশ্যই ভালো পাবে,
এই যে অনেকে সিম্পলের মধ্যে চায় কাস্টমাররা, হ্যাঁ হ্যাঁ, সিম্পল বোরকা, এগুলো মৌসুমি হাতার মধ্যে সিম্পল জিপার সিস্টেম, এটাকে বলা হয় plain zipper, plain zipper, plain zipper.
অনেকে সিম্পল বোরকা খুঁজে এসে। আচ্ছা, এটাও মৌসুমি plain zipper,
এটার মধ্যে কালার আছে 7-8টা হবে, 7টা বা 8টা হবে। হ্যাঁ, দেওয়া যাবে।
7-8টা কালার দেওয়া যাবে। আচ্ছা, এটা প্রাইস কত করে যাচ্ছে?
এটা প্রাইস বেশি না, 850 টাকা।
850 টাকা, মানে 850 টাকা হলে এরকম বোরকা, সিম্পল বোরকা নিতে পারবে।
জি হ্যাঁ, কিন্তু কাপড় ভালো, সবচেয়ে কাপড়।
কাপড় ভালো, ভালো কাপড় না?
জি হ্যাঁ, ভালো কাপড়ের মধ্যে এগুলো। এটা মৌসুমি হাতা,
এটা মৌসুমি হাতা, হাতে একটু কাজ করা আছে।
এই যে হ্যাঁ, সিম্পল কাজ করা, সিম্পল। অনেকে চায় না সিম্পল কাজের মধ্যে সিম্পল কাজ করা হবে এটা।
আচ্ছা, মাত্র 850 টাকা হলে এটা নেওয়া সম্ভব না?
হ্যাঁ, এই যে এটা হবে দুবাই নেট আবায়া।
কি দুবাই নেটের আবায়া।
জি, কোটি সিস্টেম এটা।
আচ্ছা, এটা বোরকার আপগ্রেড ভার্সন না আবায়া?
হ্যাঁ, আবায়া,
আচ্ছা, এটাতে কাজটা কিন্তু অনেক সুন্দর করা, এটার মধ্যে চেরি কাপড়ের মধ্যে না,
এটাও চেরি কাপড়ের মধ্যে, এটা কালার আছে আপনার 4টা।
চারটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস 1650 টাকা।
1650 ফিক্সড প্রাইস না?
জি, Fixed price.
এটার মধ্যে কালার হবে কয়টা?
4টা।
চারটা কালার হবে।
এটা হচ্ছে লতা ডিজাইন প্রিন্টের মধ্যে, উপরে এক কালার, ভিতরে প্রিন্ট। এটা হাতাটা মৌসুমি হাতা, এই যে হাতা।
এটা হাতাটা অনেক, এটা মৌসুমি হাতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো সাইজ দেওয়া যাবে না?
সাইজ দেওয়া যাবে, এগুলো সাইজ দেওয়া যাবে। এই যে আবার যেটা দেখলাম এটা সাইজ দেওয়া যাবে।
ওটা সাইজ দেওয়া যাবে। ভাই এটার প্রাইস কত যাচ্ছে?
হ্যাঁ, এগুলো সাইজ আছে। এটা 850 টাকা।
850 মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা আসলে এরকম পেয়ে যাবে। প্রাইস 850 টাকা ফিক্স।
850 টাকা ফিক্স।
অনেক সুন্দর, ঠিক আছে ভাইয়া।
এখন দেখাবো বক্স জিপার প্রিন্টের মধ্যে।
বক্স প্রিন্টের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর,
প্রিন্টের মধ্যে অনেকগুলো, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে। এটা 950 টাকা।
এটার মধ্যে অনেক প্রিন্ট হবে না?
হ্যাঁ, অনেক প্রিন্ট হবে।
এটা মাত্র 950। হাতা কি মৌসুমি হাতা?
জি, 950। মৌসুমি হাতা, সব মৌসুমি হাতা।
আচ্ছা, হাতায় কিন্তু অনেক কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত আছে?
এটা 950 টাকা ফিক্স।
950 ফিক্সড প্রাইস।
জি, Fixed price. আর যদি কেউ হোলসেল নেয় তাহলে রেট একটু কমবে।
আচ্ছা, যারা এগুলা হোলসেল বা যারা ব্যবসা করতে চায় তারাও কি নিতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, কিন্তু দাম একটু কমবে। যারা খুচরার জন্য একটু, হ্যাঁ, হোলসেলের দাম কমবে, কমবে।
আচ্ছা, হোলসেলে নিতে গেলে দাম অনেক কমবে। আচ্ছা, যারা হোলসেলে নিতে চায়, যারা ভিউয়ার্স আছে, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে বা যারা অনলাইনে ব্যবসা করে, তারা আপনাদের সাথে যোগাযোগ করলে কম প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবে।
তো আমাদের সাথে যোগাযোগ করতে, দিতে পারবো। জি, অবশ্যই।
তো
এটা হচ্ছে এক্সট্রা কোটি বোরকা,
এটা হচ্ছে এক্সট্রা,
কোটি বোরকা। এটার মধ্যে কালার আছে 6টা।
এটার মধ্যে 6টা কালার আছে।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে হাতা, এটার মৌসুমি হাতা, মৌসুমি হাতা।
এটা হাতা হচ্ছে মৌসুমি হাতা, হাতার মধ্যেও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এই কোটিটা সম্পূর্ণ আলাদা। এটা চাইলে যদি কেউ যদি চায় যে অন্য বোরকা বা থ্রি পিসের সাথে আলাদা পরতে পারবে, আবার কেউ যদি সিম্বল পরতে চায় তাও পরতে পারবে। এটা অনেকে সিম্বল যদি চায় যে আমি সিম্বল পরবো রাফেজের জন্য, এটাও পরতে পারবে। আবার কেউ চাইলে এটা একসাথেও পরতে পারবে।
একসাথে করতে পারবে। ভাই এটার প্রাইস কত যাচ্ছে?
হ্যাঁ, এটাই বৈশিষ্ট্য। এটা 1850 টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস।
1850, এটা ফিক্সড প্রাইস। এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার হবে 6টা।
6টা কালার হবে, তাই না?
হ্যাঁ, 6টা কালারের মধ্যে হবে। এই নেটগুলো সরাসরি দুবাই থেকে আমরা ইম্পোর্ট করছি।
এই নেটগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ, সরাসরি।
একটু কাছ থেকে দেখাই, নেটগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে zipper print double part, zipper print double part.
এটাও double part.
এটার মধ্যে আরও প্রিন্ট আছে, দেওয়া যাবে। 4টা প্রিন্ট আছে এটার মধ্যে, এই যে এর মধ্যে।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আলাদা মৌসুমি হাতা।
এটা হাতাটা হচ্ছে মৌসুমি হাতা,
এটা রেট 850 টাকা।
850 টাকা।
850 টাকা।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটা, চারটা, চারটা কালার হবে।
4টা কালার হবে।
এটা হচ্ছে সরাসরি দুবাই থেকে আমদানি করা আবায়া,
সরাসরি দুবাই থেকে আমদানি করা আবায়া, অনেক বিশাল।
আবায়া এমব্রয়ডারি করা। এটা সামনেও আছে যে কাজ করা, পিছনেও আছে সেই কাজ করা,
আচ্ছা, ফ্রন্টে এবং ব্যাকে একই কাজ করা আছে।
একই কাজ করা। এর মধ্যে কালার আছে দুইটা, কফি আর সুরমা কালার।
কফি আর সুরমা কালার।
সুরমা কালার।
এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইস হবে 1550 টাকা।
1550 টাকা মাত্র।
হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস না ভাই?
Fixed price. এটা হচ্ছে দুবাই নেট কোটি বোরকা।
দুবাই নেট কোটি বোরকা।
হ্যাঁ, এটা মৌসুমি হাতার মধ্যে, এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটা পিছনের সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা এরকম।
হ্যাঁ, এটা হবে 1250 টাকা ফিক্সড প্রাইস।
1250 টাকা।
এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে, কালারও দেওয়া যাবে।
কাছ থেকে একটু ডিজাইনটা দেখাই।
হ্যাঁ, এটা কালার আছে চারটা,
এটার মধ্যে চারটা কালার হবে ভাই।
চারটা কালার হবে।
ভাই এটার প্রাইসটা কত বললেন?
এটা 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আবায়া বোরকা, কিন্তু আমাদের পাবলিক বলতেছে এটাকে বাদুর বোরকা। এটার মধ্যে কালার হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি।
জি জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা আবায়া বোরকা।
হ্যাঁ, আবায়া বোরকা।
এটা গলাটা কি গলা ভাই?
এটা জি, ভুই গলা,
ভি গলা। ভি গলার মধ্যে। এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
দুইটা কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে।
দুইটা কালার হবে। এটা প্রাইসটা ভাই, প্রাইস কত?
এটা প্রাইসটা হবে 1150 টাকা, 1150 টাকা ফিক্স প্রাইস।
1150 টাকা ফিক্স প্রাইস।
এটা হচ্ছে প্রিন্ট আবায়া কুচি, কুচি সামনে কুচি করা তো, এই জন্য এটা কুচি প্রিন্ট আবায়া বলে।
প্রিন্ট আবায়া কুচি
এটার মধ্যে প্রিন্ট হবে, কালার হবে আপনার 20টা। 20টা হবে, 20টা,
20টা কালার হবে, মানে কুচি কালার সব 20টা হবে,
সব 20টা হবে, 20টা কালার হবে এটার মধ্যে।
20টা কালার হবে। ভাই এটা প্রাইস কত করে?
এটার প্রাইস হবে 950 টাকা।
950 টাকা অনলি।
অনলি।
আচ্ছা, সব কালার তো আপনাদের কাছে আছে।
সব কালার আছে। এটা হচ্ছে ফিতা আবায়া জর্জেটের মধ্যে।
এটা হচ্ছে ফিতা আবায়া জর্জেটের মধ্যে,
জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা দাম কম আছে 950 টাকা।
950।
হ্যাঁ,
আচ্ছা, এটা গলা হচ্ছে ভি গলা।
ভিগলা ফিতা আছে সামনে, কাজ করা, লম্বা কাজ করা।
ঠিক আছে ভাই, এটা প্রাইস কত বললেন?
এটার প্রাইস রাখতে হবে 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, 950 টাকা। এই একটা আছে চেরি কাপড়ের মধ্যে, এই ডিজাইনটা, এটা 6 সেটের মধ্যে।
এটার মধ্যে কালার কটা হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুইটা, কফি আর ব্লু।
কফি আর ব্লু কালার।
হ্যাঁ, এটা 1050 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত আছে ভাই? এটা একটু ফন্টটা দেখি, ফন্টটা।
এই যে সামনে হাতা সব মৌসুমি হাতা, এই যে মৌসুমি হাতা, গোল গলা জিপার সিস্টেম,
আর হাতা কি হাতে ইউজ করেছে? মৌসুমি হাতা না? এই মৌসুমি হাতা এখন বেশি চলে। এটা পিছন সাইডটা দেখেন ভাই,
গোল গলা জিপার সিস্টেম এটা।
গলা জিপার সিস্টেম। পিছনটা তো অনেক সুন্দর।
তো ভাইয়া এতক্ষণ আমরা যে প্রোডাক্টগুলোর দাম, মানে যে কাপড়গুলোর দাম জানলাম, এই দামগুলো কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, যদি কাস্টমার যদি আসে অনলাইন থেকে, যদি কেউ আসে,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কোনো, আমাদের ভিডিও রেফারেন্স দিয়ে যদি কোনো ভিউয়ার্স বা কাস্টমার্স আসে, তো সেই ক্ষেত্রে কিছুটা অনার করবেন কিনা?
হ্যাঁ কিছুটা একটু ওনাদের সম্মান করব।
আচ্ছা,
এখানে সপ্তাহে বন্ধ থাকে মঙ্গলবার, কিন্তু বুধবার আর শুক্রবার দিন আমরা হোলসেল বিক্রি করি, ওই দিন কোনো খুচরা বিক্রি করি না।
ওদিন খুচরা বিক্রি হয়, হ্যাঁ ভালো কথা।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো দিন আসলে পাবেন।
আর বাকি যে কোনো দিন আসলে, আর আপনাদের ফোন নাম্বার যেটা দিয়ে রাখবো, ভিউয়ার্সরা ওটাতে ফোন করলে তো আপনাদেরকে পেয়ে যাবে, পাবে।
হ্যাঁ পাবে, ওই নাম্বার পাবে, ফোন দিলে পাবে।
তো ভাইয়া তাহলে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।
আবার জি, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।